Hello friends, good morning and welcome আমার চ্যানেলে। সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো সকাল সকাল কিন্তু উঠে শ্যাম্পু করে স্নান দান কমপ্লিট, ছাদে গেছিলাম, চুলটা কিছুটা শুকিয়ে চলে এসেছি। আর এবার বিছানা টিছানা দেখো ঠিকঠাক করে নিয়ে নিলাম। তোমার দাদা ভাইকে ডেকে তুলে দিলাম, ঘুমাচ্ছিল। আমি বললাম এত ঘুমালে চলবে না, আমি এবার বিছানা ঠিক করবো। তো যাই হোক, দাদা ভাই অনেক রাত করে ঘুমায় সেই জন্য, আর আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। কিন্তু কি বলতো, বাসি বিছানা পড়ে থাকলে না ঘরের মধ্যে খুব বিরক্ত লাগে। যাই হোক, আমি এবার এক ফ্রেশ নিয়ে বসি। চলো দেখতে থাকো ব্লগটা।
আমার জিঞ্জার অ্যাফ্রেশটা শেষ হয়ে গেছে, প্রোডাক্ট এসছে কিন্তু খোলা হয়নি, শুধু একজনকে বার করে দিয়েছি। তো চলো জিঞ্জারটা বের করে নিই। জিঞ্জার ছাড়া না আমার সকালবেলা যেন চলেই না আর কি অ্যাফ্রেশটা। বিশেষ করে ঠান্ডার দিনে দেখবে মানে যেরকম তোমরা আদা দিয়ে চা খেলে গলাটা বেশ ভালো লাগে, তো আমারও তাই জিঞ্জার। তো দেখো সবই লেমনটা হাতে উঠছে, আছে জিঞ্জার, কারণ জিঞ্জারটা আমি নিজের জন্য অন্তত অর্ডার করি আর কি। এই পেয়ে গেছে, চলো এবার আমি আমার অ্যাফ্রেশটা বানিয়ে নেব।
তো রোদে বসে বসে অ্যাফ্রেশ খাচ্ছি দেখো। তো সকালটা যদি এরকম একটা এনার্জি ড্রিঙ্ক দিয়ে শুরু করা যায়, সারাদিনটাই কিন্তু ঠিক আছে। তো চলো।
তো দেখো আজকে ইলিশ মাছটা রান্না করব। তো আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল সেটাই করব। তো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমাদের দাদা ভাই কিন্তু বাজার থেকে এখনও ফেরেনি জানো তো, বেগুন আনতে বলে দিলাম ফোন করে, ভুলে গেছিলাম বলতে। আর সকাল থেকে প্রচুর ফোনে কথা বলার চাপ ছিল। বিকেলে একটু বেরোনো আছে, বিকেলে না 3টেই বেরোবো, ভাইটাল কাজ আছে। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। আমার জানালাটা না অ্যাকচুয়ালি অনেকটা উঁচুতে আছে, অ্যাকচুয়ালি এই লেভেলে যদি জানালা হতো তাহলে মানে ভালো লাগতো। তো যাই হোক, তো মাথাগুলোকে আগে একে একে ভেজে নেব।
আর মাছ তো ভাজি না আমি। দেখো এখানে একটু হলুদ আর জিরের গুঁড়ো গুলিয়ে রেখে দিলাম। মেয়ে বলেছে মাছ ভাজা খাবে, সেই জন্য এবার মনে করে দিলাম, ভুলে গেছিলাম আমি। দিয়ে আমরা একটু এই লেজা দেখবা ঝোলে দিলে ভালো লাগে না, তো আমরা একটু ভাজা খেয়ে নেব গরম ভাতে। আর মেয়ের জন্য এক পিস দিয়েছি, হয়ে গেছে, এবার তুলে নেব। তো ভাবছি আজকে মাছটাকে একটু এপিট ওপিট করেই নিই। তোমার দাদা ভাই এখনও আসেনি জানো, বেগুন নিয়ে। তো ভাবছি যে একটু তেলের মধ্যে এপিট ওপিট করেই নিই। তো সামান্য একটু তেলের মধ্যে নেড়ে নিলাম আজকে, আর এবার তুলে নেব। আমি এই প্রথম ইলিশ মাছ হালকা করে একটু ভাজলাম, এটা ভাজা নয় দেখো, জাস্ট দিয়েছি আর নামিয়েছি এরকম। তো দেখো আলুগুলো দিয়ে একটু ভেজে নিলাম, আলুগুলো হালকা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো বেগুনগুলো। আলুগুলো ভাজা, আলু বেগুন একটু লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। আর এবার মশলা দিয়ে দিলাম, মশলাটা এবার দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা নুন, একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। তো দেখো ঝোল দিয়েছি, আর এবার একে একে মাছগুলো দিয়ে দেবো।
আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো দেখো মাছের ঝোলটা অলমোস্ট হয়ে গেছে, আর নামানোর আগে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো কালারটা কিন্তু হেভি এসছে, খুব বেশি তেল দিয়েছি তা কিন্তু নয়। আর এদিকে দেখো ভাত ফুটছে, ভাতও হয়ে গেছে প্রায়, খেতে বসবো। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। তো দেখো তিনজনের খাবার বেড়ে নিয়েছি, এই হচ্ছে আজকের খাবারের আয়োজন। ঝোলটা পরে নামাবো, দিয়ে নিই। তো এই দেখো শুক্তো আছে, এই দেখো ডাল শুক্তো, এখানে আছে লেবু, শসা, টমেটো। তো চলো খেয়ে দিয়ে নি আজকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো একটু বেরিয়ে পড়ছি, যাবো একটা কাজ আছে। তখন বললাম না রান্না করতে করতে একটা ভাইটাল কাজ আছে, 3টে বেরোনোর কথা, তো এখন 3:40 বাজে। আর ওখান থেকে ফেরার পথে এখানে বইমেলা এসছে, তো বইমেলায় যাওয়া হয়নি, একটু বইমেলায় যাব। তো দেখো এটা, এই সোয়েটারটা গত বছর নতুন নিয়েছিলাম, পরা হয়নি, তো আজকে ফার্স্ট পরলাম। এর আগে একদিন পরেছিলাম অবশ্য অল্প সময়ের জন্য। তো চলো বইমেলা যদি যাই তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো বেরিয়েছি, তো অনেক দিন পর কিন্তু এরকম টাইমে বেরোনো হলো আর কি। তোমাদের দাদা ভাইয়ের তো সময় হয় না অ্যাকচুয়ালি। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন আমাদের মেডিসিনের মার্কেট বন্ধ থাকে, তো সেই জন্যই যাই হোক, তো সেই সুযোগে আজকে একটু বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে চুয়াপুর দিয়ে যাচ্ছি, তোমরা জানো ফ্লাইওভারটা, যারা বহরমপুরবাসী। আর খুব ভালো লাগছিলো জানো তো, ঠান্ডাটা একটু কমেছে, দুদিন হলো একটু কমেছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আমি কি বলতো খুব বেশি ঠান্ডা আবার নিতে পারি না, মানে আজকের যেটা আছে ঠিক আছে আর কি, বেরোনো যায়। আর খুব বেশি ঠান্ডা পড়লে না আমি খুব কুঁড়ে হয়ে যাই, বেরোতে ইচ্ছা করে না। তো দেখো কত সুন্দর লাগছে, বাড়ির ভেতর থেকে একটু যদি বাইরে বেরোনো যায় না, সত্যি মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যায়, কারণ একটু বেরোনো কিন্তু দরকার। তো বিয়ের মরশুম চলছে, তো এখানেও বিয়ে বাড়ি আর কি, অনুষ্ঠান বাড়ি এটা। তো চলো আমাদের বহরমপুর শহরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো এবার কিন্তু বইমেলায় ঢুকে পড়বো, চলে এসছি আমরা কাছাকাছি।
তো দেখো ভিড়ভাট্টা, লোকজন সব বেরোচ্ছে ঢুকছে। আর শীতের দিনেই কিন্তু মেলা টেলাগুলো সব আসে, আর ভালোও লাগে মেলা ঘুরতে। তো বই মেলাতে খুব বেশি কিছু নয়, মানে একটু সামান্য দেখব বই টইগুলো, আর দেখি যদি নেওয়ার মতো হয় কিছু নেব, আর একটু ঘুরবো আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখো ঢুকে পড়েছি। তো তোমাদের দাদা ভাই আছে, ও একটু পেছনে পড়েছে। তো এই দেখো বইগুলো দেখছিলাম। আগে খুব বই পড়ার নেশা ছিল, প্রচুর অনেক বই আছে গল্পের বই, কিন্তু এখন আর বই পড়ার সময় হয়ে ওঠে না। তো যাই হোক, টুকটাক একটু ঘুরে নিলাম বই মেলায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা আমার কেমন লাগলো। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন আর একটা ব্লগের সাথে দেখা হবে। আর যারা আজ নতুন দেখছো আমার ভিডিওটা, সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর বেল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশান চলে যাবে। তো চলো বাই, টাটা, গুড নাইট।